রমজান স্পেশাল রেসিপির দ্বিতীয় পর্বে আমি নিয়ে হাজির হয়েছি একেবারে মুচমুচে খাস্তা বেবিকর্নের পকোড়া নিয়ে। আশা করি বেবিকর্নের এই পকোড়া রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই অল্প সময় ব্যয় করে আপনারা ঝটপট কিন্তু এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ঝটপট রেসিপি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই এখানে আমি 100 গ্রাম পরিমাণ বেবিকর্ন দু চেলা করে কেটে নিয়েছি। এখন বেবিকর্নগুলো আমি গরম জলের মধ্যে 1 থেকে 2 মিনিট হালকা একটু বয়েল করে নেব, যাতে বেবিকর্নের মধ্যে থাকা সমস্ত নোংরার সাথে সাথে বেবিকর্নটাও অল্প একটু নরম হয়ে যায়। বেবিকর্নটা 2 মিনিট বয়েল করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেই সাথে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ ময়দা। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার ও ময়দার মিশ্রণটা একেবারে সম পরিমাণে ব্যবহার করতে হবে। তার সাথে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ অরিগ্যানো, আর সবশেষে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ সয়া সস। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে আমি খুব ভালোভাবে একেবারে মেখে নেব, যাতে সমস্ত এই শুকনো উপকরণ বেবিকর্নের গায়ে একেবারে ভালোভাবে লেগে যায়। এই পর্যায়ে জলের কোনো রকম কোনো ব্যবহার কিন্তু আমি করব না, একেবারে শুকনো শুকনো করেই রাখবো। সবগুলো খুব ভালোভাবে মশলা সমেত কোট হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি ব্রেড ক্রামস নিয়েছি। এখন এর মধ্যে কোট করে রাখা বেবিকর্নগুলো ভালোভাবে একবার গড়িয়ে নেব, যাতে বেবিকর্নের চারপাশে ব্রেড ক্রামস লেগে খুব সুন্দর একটা ব্রেড ক্রামসের লেয়ার তৈরি হয়ে যায়। আপনারা চাইলে এখানে লেরো গুঁড়োও ব্যবহার করতে পারেন। এই একই পদ্ধতিতে আমি সমস্ত পকোড়াগুলো ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। চুলোয় অপর পাশে চাপিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে এখন আমি কোট করে রাখা বেবিকর্নগুলো হালকা থেকে মাঝারি আছে একেবারে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে জোরে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো উপর থেকে মুচমুচে হয়ে গেলেও ভিতর থেকে কিন্তু মশলার একটা গন্ধ থেকেই যাবে।
2 থেকে 3 মিনিট ধরে ভাজলেই দেখবেন পকোড়াগুলো খুব সুন্দর কালার চলে এসছে। এই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নেব। এই একইভাবে আমি বাকি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। সমস্ত পকোড়া ভেজে তেল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন একটা পাত্রে পরিবেশন করে নেব। সস কিংবা লাল চাটনি যে কোনো কিছুর সঙ্গে এই পকোড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি রমজানে ট্রাই করে দেখবেন। সেই সাথে বলি, রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।